আমি কিভাবে টাইপ ক্রাফট ভিডিও তৈরি করি চলুন আপনাদের সেটাই দেখাই। এই জন্য আমি ক্যানভাতে এসেছি। ক্যানভাতে আসার পরে আমি এখান থেকে বানানা সিলেক্ট করে নিলাম। এটা ফুল ক্যানভাস করে দেব। ফুল ক্যানভাস করে দেওয়ার পরে আমরা চলে যাব এখান থেকে অ্যাপস। এই অ্যাপসে এসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লিখতে হবে টাইপ ক্রাফট। তো আমি আগেই এখানে সার্চ দিয়েছিলাম, যার জন্য এসেছে টাইপ ক্রাফট। ওকে, এরপরে আমরা এখান থেকে টেক্সটে এসে টেক্সট লিখব বানানা, বানানা, এবং ফন্টে এসে ফন্ট আমরা এখানে লিখব অ্যান্টন রেগুলার 123, এটা সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে আমরা আবার ব্যাগে আসব। ব্যাগে আসার পর এখান থেকে কালারটা আমরা হোয়াইট করে নেব। ওকে, হোয়াইট করা হয়ে গেলে আমরা নিচে এখানে আসব। এখানে এসে আমরা জিনিসটা কাস্টমাইজ করে নেব। একটু বড় করে নিলাম, এই পাশে একটু বড় করে নিলাম, মাঝখানে এইভাবে একটা শেপ তৈরি করে নিলাম। শেপ তৈরি হয়ে গেলে অ্যাড এলিমেন্ট টু ডিজাইন এখানে ক্লিক করার সাথে সাথে এটা ক্যানভাসে চলে আসলো। একটু রিসাইজ করে নেব, ঠিক আছে, মোটামুটি রিসাইজ হয়ে গেল। এটা হওয়ার পরে আমরা এই প্রথম পেজে এসে পেজটা ডুপ্লিকেট করে নেব। আচ্ছা, ডুপ্লিকেট পেজে আসলাম, আসার পরে আমরা এখান থেকে বানানাটা ডিলিট করে দিব। ওকে, তারপরে চলে আসবো আমরা এলিমেন্টে। এলিমেন্টে আসার পরে এখান থেকে একটা শেপ নেব। অবশ্যই শেপের কালারটা ব্ল্যাক নিতে হবে। ব্ল্যাক নিয়ে আমরা সাইজ মতো রাখলাম। রাখার পরে লেয়ার থেকে ব্যাকওয়ার্ড, এই যে বানানা, এটাকে আমরা এখন ডাউনলোড করব। ডাউনলোড অপশনে আসলাম, আসার পরে এখানে পেজ 1 2 আছে, তো আমরা শুধুমাত্র 2 রেখে ডাউনলোড করে নেব। ঠিক আছে, এটা ডাউনলোড হয়ে যাচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। এটাকে আবার আপলোড দিতে হবে। আপলোড দেওয়ার জন্য আমি আপলোডে ছেড়ে দিলাম, দিয়ে আমরা আবার প্রথম পেজে চলে আসলাম। আর সেখান থেকে বানানাটা ডিলিট করে দিতে হবে। আর যেটা আপলোড হলো এটা ট্র্যাক করে ক্যানভাসে নিয়ে আসতে হবে। ক্যানভাসে নিয়ে এসে এটা ফুল স্ক্রিন ফুল ক্যানভাস করে দিব। তারপরে এডিটে যাব, এডিটে যাওয়ার পরে ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়েছে। এখান থেকে আমরা যাব ডুওটোনে। ডুওটোনে আসার পরে চেরি এসে হাইলাইটটা আমরা হোয়াইট করে দেব। হাইলাইট হোয়াইট হওয়ার পরে শ্যাডো আমরা হোয়াইট করে দেব, শ্যাডো হোয়াইট করে দেব। ওকে, দেওয়ার পর এখন আমরা এইভাবে বিষয়টা মিলাবো। বাম পাশ থেকে এদিকে ড্রাগ করে ধরে নিয়ে আসবো। এই যে, এই তো আমাদের হয়ে গেল টাইপ ক্রাফট বানানা। ওকে, তো আপনারা চাইলে এভাবে সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।